হ্যাঁ ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে রাত্রি প্রায় আটটা। প্রথমত মোবাইলে রিচার্জ ছিল না, রিচার্জ করতে গেছিলাম দোকানে। দ্বিতীয়ত তো দুপুরবেলা ব্যাংকে গেলাম আর কিছু কাজ করতে গেলাম। ঠাকুরের ফল পাকড় কালকে যেহেতু শনিবার সব কিছু কিনে এনেছি, সেগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর দোকান থেকেও এনেছিলাম মুড়ি, চানাচুর। দোকানে গেলাম, ওই যে চালটা চালটা দশ কিলো করে নেই, তাই জন্যে মানে বাকি কালকে দু কিলো দিয়েছে, সকালে আড়াই কিলো, আর বাকি যেটা ছিল এই যে নিলাম। আর হচ্ছে দুধ, বিস্কুট। আমি মোটামুটি বাজার হাটে গেলে খালি হাতে খেতে হয় না, খুব খারাপ স্বভাব। সোয়াবিন, আর এটা হচ্ছে মুরগির ঠ্যাং। ঘরে এখন অনেক রকম বিস্কুট হয়ে গেল, তারপরেও নিয়ে এলাম। আর একটা হচ্ছে খই এনেছি আমি বাজার থেকে, চিড়ে এনেছি, কিশমিশ এনেছি। মানে এগুলো আমার রাত্রিবেলা না অনেক সময় খিদে পায় ভাত না খেলে, তখন খাই। কিশমিশ এনেছি, পুজোর বাজারও আছে কিশমিশ টিশমিশ পুজোর জন্যে। আপেল এনেছি, কলা এনেছি, তারপরে এনেছি শাকালু, শসা, মুসাম্বি, বাতাবি, এরকম বেশ অনেকগুলো ফল নিয়ে এসেছি, মিষ্টি সব কিছু আমি নিয়ে এসেছি। আর এখন তো চাল, এই যে ধূপকাঠি, ও নীল মোমবাতি, ধূপকাঠি, ওগুলো সব এনেছিলাম। আর এখন এইসব আনলাম, মুগ ডাল, চাল, তারপরে হচ্ছে গিয়ে ধূপকাঠি। ওখানটা কি কি রেখে এলাম, একটা বড় টক দই এনেছিলাম। তো এই সারাদিন বাইরে যখন আমি বেরোই শুধু বাইরেই বেরোই, বাইরেই বেরোই।